নমস্কার, welcome to my channel education with Mitali. আজকের বিষয় পরিপূরক আহার, শিশুর পরিপূরক আহার। 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ, যাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। 6 মাস পেরিয়ে গেলে পরিপূরক আহার দেওয়া প্রয়োজন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। শিশুর 6 মাস বয়স পেরোলেই বুকের দুধের সাথে শিশুকে পরিপূরক খাদ্য দেওয়া উচিত। শিশুর 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ, 6 মাস পেরিয়ে গেলে শুধু বুকের দুধ আর চলবে না, বুকের দুধের সাথে পরিপূরক আহার দিতে হবে। জন্মের 6 মাস পর থেকেই শুধু বুকের দুধই শিশুর শারীরিক এবং মানসিক বৃদ্ধিতে পর্যাপ্ত নয়, এই জন্য পরিপূরক আহারের প্রয়োজন। পরিপূরক আহার কী দেব, কতবার দেব, সারাদিনে খাদ্যের পরিমাণ কী হবে, আজকে সেই নিয়েই আলোচনা। 6 মাস যেই পূর্ণ হয়ে যাবে, 6 মাস পূর্ণ হয়ে গেলেই নরম চটকানো ঘন করে তৈরি খাবার দিতে হবে, কারণ নাহলে শক্ত খাবার দিলে গলায় আটকে যাবে। যেমন কি কি দেবেন? দুধ সুজি দিতে পারেন, চাল ডালের খিচুড়ি দিতে পারেন, চালের পায়েস দিতে পারেন, পাকা পেঁপে দিতে পারেন, নরম কলা দিতে পারেন। এবং তার সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে বুকের দুধ খাইয়ে যেতে হবে। বুকের দুধ কত বছর পর্যন্ত খাইয়ে যেতে হবে? অন্ততপক্ষে 2 বছর। দিনে কতবার এই খাবারটা দেবেন, যে খাবারগুলো বললাম? দিনে আপনি 2 থেকে 3 বার পরিপূরক খাবার দিন। 2 থেকে 3 বার। আমরা যেমন খাই, যে সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, বুকের দুধের সাথে 2 থেকে 3 বার খাবার দিয়ে যেতে হবে। কতটা দিতে হবে, সারাদিনে খাদ্যের পরিমাণ কতটা হবে? একটা চামচ দেওয়া আছে, এরকম বড় চামচ আপনাদের বাড়িতে আছে, সেই 2 থেকে 3 বড় চামচ দিতে হবে। এবার আপনার শিশুর 7 থেকে 8 মাস বয়স যেই পূর্ণ হয়ে যাবে, কি খাবার দেবেন? নরম চটকানো ঘরে তৈরি ঘন খাবার। কেমন খাবার? না মরশুমি ফল, যেমন পাকা পেঁপে, পাকা কলা, পাকা আম, মায়ের বুকের দুধ, খিচুড়ি, এই ধরনের খাবার দেবেন। কবার দেবেন? না বুকের দুধের সঙ্গে প্রতিদিন 3 বার করে খাবার দিন, সেই আবার সকাল, দুপুর, রাতে 3 বার করে অবশ্যই খাবার দিন। কিন্তু বুকের দুধ চালিয়ে যেতে হবে, বুকের দুধ কিন্তু ছাড়াবেন না। আবার শুধু বুকের দুধ খাইয়ে গেলে হবে না, পরিপূরক আহার দিতে হবে, নাহলে কি হবে না, নাহলে শারীরিক এবং মানসিক বৃদ্ধি পর্যাপ্ত হবে না। সারাদিনে খাদ্যের পরিমাণ কতটা হবে? না বড় বাটির হাফ বাটি থেকে 2-3 অংশ বাটি, অর্থাৎ এই একটা বড় বাটি দেখছেন, এই বাটিতে 250 ml ধরে, তাহলে 250 ml 125 ml থেকে 175 ml কিংবা 200 ml পর্যন্ত দেওয়া যেতে পারে। এবার যেই 9 থেকে 11 মাস পেরিয়ে যাবে তখন কি খাবার দেওয়া হয়? না নরম চটকানো ঘরে তৈরি খাবার, সেটা খিচুড়ি হতে পারে বা অন্যান্য মাছ সবজি টবজি দিয়ে একটা খাবার হতে পারে, যেমন ভাত, ডাল, তরকারি, মাছ, ডিম, ডালিয়া, সুজি, নরম ফল ইত্যাদি থাকতে পারে। দিনে কতবার দেবেন? বুকের দুধের সাথে 3 থেকে 4 বার পরিপূরক খাদ্য দিন। বাচ্চার খিদে থাকলে একবার হালকা খাবার দিন, যেমন কুচোনো বা ছোট করে কাটা নরম ফল, মুড়ি ইত্যাদি। কতটা করে খাবে? না বড় বাটি, সেই আবার 250 ml যদি বাটি হয় তার 3-4 অংশ থেকে 1 বাটি।
বয়সের সঙ্গে সঙ্গে বাটিতে খাদ্যের পরিমাণও বাড়ছে। প্রথমে হাফ বাটি ছিল, হাফ বাটির থেকে 3-4 বাটি, 3-4 বাটির থেকে 1 বাটি পর্যন্ত চলে এসেছে। এবার 12 থেকে 24 মাস, অর্থাৎ 1 বছর থেকে 2 বছর বয়স যেই হবে তখন কতটা করে খাদ্য খাবে না। এবার হচ্ছে বাড়িতে যে খাবারগুলো হয় সেই খাবারই খাবে। কেমন না ঝাল মশলা ছাড়া, ঝাল মশলা ছাড়া পরিবারের জন্য যে তৈরি খাবার হয় সেই তৈরি খাবারই খাবে। প্রয়োজনে চটকানো খাবার দেন, মানে অর্থাৎ খুবই নরম, গলায় যাতে আটকে না যায়। এবার তো শিশু বড় হয়ে গেছে, তাহলে দিনে কতবার খাবে? বুকের দুধের সাথে 3-4 বার পরিপূরক খাদ্য দিন, 1 থেকে 2 বার হালকা খাবার দিন, 3 থেকে 4 বার ভারী খাবার দিন এবং 1 থেকে 2 বার হালকা খাবার দিন। এবার সারাদিনে খাদ্যের পরিমাণ কতটা হবে, অর্থাৎ বাটির পরিমাণ কত হবে না বড় বাটির 1 বাটি অর্থাৎ 250 মিলি। অবশ্যই যেন প্রত্যেক খাবার 1 বাটি হয়, ওই যে একটা বাটি নিয়ে খাচ্ছে ওরকম 1 বাটি খাবার হবে। এবারে কিছু জরুরি কথা মনে রাখতে হবে। কি কথা দেখে নিই। ছবিতে আছে একদিকে একটি ছেলে এবং একদিকে একটি মেয়ে, অর্থাৎ ছেলে বলে সে বেশি খাবে, মেয়ে বলে সে কম খাবে তা নয়, ছেলে ও মেয়েদের একই পরিমাণ খাওয়া প্রয়োজন। আর একটি হাত ধোয়ার ছবি আছে, অর্থাৎ খাওয়ানোর আগে নিজের ও শিশুর হাত সাবান ও জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই সময়েই ডায়রিয়ার প্রকোপ বাড়ে। যদি হাত ঠিক মতো না ধোয়া হয় ডায়রিয়া হতে পারে। অবশ্যই হাত ধুয়ে যেন শিশুকে খাওয়ান। শিশুকে পাশে বসিয়ে খাওয়ান। কীরকম না মা বাবা আলাদা খেয়ে নিচ্ছে, বাচ্চাকে আলাদা করে খাওয়াচ্ছে তা নয়, শিশুকে পাশে বসিয়ে খাওয়ান। শিশুকে পৃথক পাত্রে খেতে দিন। ওই একটা পৃথক পাত্র দেওয়া হয়েছে, অবশ্যই তার হ্যাবিট হয়ে যাবে, অভ্যেস হয়ে যাবে, সে আলাদা নিজে নিজে খাওয়ার অভ্যেস হবে। স্তন্যপানের সাথে সাথে সময় মতো অতিরিক্ত পুষ্টিকর আহার শিশুকে সুস্থ রাখে।
ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। Thank you.